সুন্দরবন বেঙ্গল টাইগারের জন্য বিশ্বের অন্যতম প্রধান আবাসস্থল। সুন্দরবনে মোট বাঘের সংখ্যা বাংলাদেশ ও ভারত মিলিয়ে আনুমানিক দুইশো থেকে দুইশো পঞ্চাশটি, যা বিশ্বের প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ বাঘের আশ্রয়স্থল হিসেবে কাজ করে। বাজপাখির এই পর্বে আমরা জানব সুন্দরবনের জীববৈচিত্র্য, প্রকৃতি ও সুন্দরবনের প্রধান সমস্যাগুলো সম্পর্কে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। সুন্দরবনের বাংলাদেশের অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা নিয়ে বাংলাদেশের সুন্দরবন। ভারতের সুন্দরবনের অংশ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে গঠিত। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। জীববৈচিত্র্যের সমৃদ্ধ সুন্দরবনের এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। রয়েল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, মায়া হরিণ, বন্য শূকর, বানর, বনবিড়াল, সজারু, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে সুন্দরবন পরিচিত। এখানে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ, একশো বিশ প্রজাতির মাছ, দুইশো সত্তর প্রজাতির পাখি, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ এবং আটটি উভচর প্রজাতির প্রাণী সুন্দরবনে বাস করে। সুন্দরবনে যেসব উদ্ভিদ জন্মে এর মধ্যে সুন্দরী, কেওড়া, গোলপাতা, গেওয়া, গরান, বাইন, ধুন্দুল, পশুর প্রভৃতি উল্লেখযোগ্য। সুন্দরী বৃক্ষের নাম অনুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। সুন্দরবনের ভেতর যেতে হলে নৌপথ একমাত্র উপায়। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। সুন্দরবনের দর্শনীয় উল্লেখযোগ্য স্থানগুলো হল জামতলা সমুদ্র সৈকত, মান্দারবাড়িয়া সৈকত, হরিণ পয়েন্ট, দুবলার চর, কটকা সমুদ্র সৈকত, হারবাড়িয়া ইকো পর্যটক কেন্দ্র। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের প্রভাবে সুন্দরবনের পানি ও মাটিতে বেড়েছে লবণাক্ততা। বন সংলগ্ন এলাকায় শিল্প কারখানা স্থাপন, বনের মধ্যে দিয়ে ভারী নৌযান চলাচল, বিষ দিয়ে মাছ শিকার এবং পর্যটন কেন্দ্র স্থাপন ও পর্যটকদের উপস্থিতি বাড়ায় দূষিত হচ্ছে সুন্দরবনের নদ নদীগুলি। এর নেতিবাচক প্রভাব পড়েছে বনের গাছপালা, বন্যপ্রাণী ও জলজ প্রাণীর উপর। এর কারণে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পাওয়া এই বনের পরিবেশ হুমকির মুখে পড়েছে।
সুন্দরবন শুধু বাংলাদেশের নয়, বরং পুরো বিশ্বের জন্য এক অমূল্য সম্পদ। একে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশগত গুরুত্ব উপভোগ করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে চাইবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।